ঈদে ফিটনেসহীন গাড়ি সড়কে নামানোর তোড়জোড় শুরু করেছেন Barisal এর চালক ও মালিকরা। শহরের বিভিন্ন workshop এ ফিটনেসহীন এসব গাড়ি মেরামতের কাজ চলছে। পুরনো এসব গাড়ি রং করে নতুন রূপে ফেরাতে ব্যস্ত মিস্ত্রিরা।
আমরা যাত্রীর সুবিধার জন্য তাড়াতাড়ি মেরামত করিয়া তাড়াতাড়ি গাড়ি নামানোর জন্য দ্রুত কাজ করতে আছি।
workshop থেকে সৌন্দর্য বর্ধন করে গাড়িগুলো রাস্তায় নামানোর পর দেখে বোঝার উপায় নেই এসব গাড়ির করুণ দশা।
এই রং পুরনো হয়েছিল, সেজন্য নতুন রং করাইতেছি, আর টুকটাক যে কাজ আছে সেগুলো করাইতেছি।
ঈদ উপলক্ষে পুরাতন গাড়িগুলা ওগুলো আপনার রিপেয়ারিং করে দেখা গেছে যে রং টং করে নতুন করে সাজাই যাতে যাত্রীদের সুবিধা হয়।
এ গাড়িগুলো রাস্তায় নামার কারণে সড়ক দুর্ঘটনার আশঙ্কা করছেন যাত্রীরা। সরেজমিনে Barisal কুয়াকাটা মহাসড়কের পাশে রূপাতলী এলাকাসহ বেশ কয়েকটি workshop এ দেখা গেছে লক্কর ঝক্কর বাসগুলো মেরামতের কাজ চলছে। ফিটনেসবিহীন ভাঙাচোরা গাড়িগুলো ঝালাই করে জোড়াতালি দিচ্ছেন মিস্ত্রিরা।
25 রোজায় গাড়ি দিব, আর আপনার এই গাড়ির রঙের কাজ করতেছি, তারপরে গ্লাস লাগাবো, ঠিক আছে, তারপরে গাড়ি ডেলিভারি দেবো। 25 রোজার মধ্যে ডেলিভারি হয়ে যাবে, এই জন্য ব্যস্ত সময় পার করতেছি।
পুরনো গাড়ি মেরামতে দিনরাত কাজ করে যাচ্ছেন তারা। কোনো গাড়ির ইঞ্জিন সড়ক দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে গেছে, আবার কোনো গাড়ির বডিতে নেই রং।
আমরা Barisal বিভাগের আমাদের বিভাগীয় কমিশনার ডিআইজি মহোদয় নিয়ে আমাদের মিটিং হয়েছে। সেখানে মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন সবাই ছিল। সেখানেও আমরা সেই নির্দেশনা মোতাবেক আমরা মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নকে বলেছি যে ফিটনেস বিহীন এবং লক্ষ্য মার্কা গাড়ি যাতে চলাচল করতে না পারে।
ঈদের সময় বহু পুরনো এসব গাড়ি মেরামত করে নতুন সাজে রোডে নামানোর জন্য আনা হয়েছে workshop এ।
আমাদের এই রুটে কোনো ফিটনেসবিহীন লক্ষ চক্কর মার্কা গাড়ি তারা চলবে না এবং তারা এটা অ্যাসিওর করছে যে এই রুটের যে গাড়িগুলো চলে বাংলাদেশের অন্যতম ভালো গাড়িগুলো এখানে চলে। এবং আমরা আমাদের ট্রাফিক ডিভিশনকে এটা মনিটরিং করার জন্য আমি নির্দেশ দিয়েছি যে সিঙ্গেল কোনো ফিটনেসবিহীন গাড়ি আমাদের এই রাস্তায় চলতে পারবে না।
ঈদের 4 থেকে 5 দিন আগে এইসব গাড়িতে রং মাখিয়ে নতুন রূপে সড়কে নামানো হবে। সেই সঙ্গে ঘরে ফেরা মানুষ পরিবহনে ব্যবহার করা হবে।
Hurley, be a show stealer.